তে দৌড়ে ছাদের সিঁড়িতে পা রাখতেই পা শাড়ির ভাঁজে আটকে দুম করে পড়ে গেল। ও মারে, আমার কোমরটা গেল রে! তের চিৎকার শুনে জাংকুক থতমত খেয়ে গেছে। তারপর ব্যাপারটা বুঝতে পেরে পেট চেপে ধরে হাসতে লাগলো। ছেলেটাকে হাসলে এতটা কিউট লাগে তে জানতো না। নিজের কোমরের ব্যথা ভুলে কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে রইল জাংকুকের দিকে। জাংকুকের অট্ট হাসি দেখে তের হুঁশ ফিরতেই রাগে কটমট করে ওর দিকে তাকালো। আমার বাচ্চা কোমর মৃত্যুর মুখে দাঁড়িয়ে আছে আর আপনি দাঁতের বিজ্ঞাপন দিচ্ছেন? জাংকুক অনেক কষ্টে নিজের হাসি কন্ট্রোল করলো। এরকম বাচ্চা কোমর নিয়ে ম্যারাথনে নামার দরকার কি ছিল শুনি? জ্ঞান দেয়া হয়ে গেলে আমাকে তুলুন। বাচ্চা হাতি উদ্ধার করতে গিয়ে নিজের কোমরে চোদ্দটা বাজানোর কোনো ইচ্ছে আমার নেই। কি, আমি বাচ্চা হাতি? ওলে বাবালে, কষ্ট হলো বুঝি? আপনাকে আমি না, দাঁড়ান বলে তে উঠতে গিয়ে কোমরে ব্যথা পেল। কি হলো, সব তেজ শেষ? আমার সত্যি ব্যথা করছে, তুলুন না আমাকে। তের মুখ দেখে জাংকুকের আর মজা করতে ইচ্ছে হলো না। এগিয়ে এসে তেকে কোলে তুলে ঘরে নিয়ে এলো। আমাকে আগে বলতে পারতে তুমি এভাবে ঘরে আসতে চাও, আমি নিয়ে আসতাম। ফালতু ফালতু নাটক করার দরকার ছিল না। আপনার কোলে উঠতে বয়ে গেছে আমার। তাই নাকি? তাহলে এখন কোথায় আছো তুমি? দূর বাবা, এত কথা বলেন কেন আপনি? আল্লাহ মুখটা কথা বলার জন্যই তো দিয়েছে। তে আর কথা বাড়ালো না। জাংকুক মুচকি হেসে তেকে বিছানায় শুইয়ে দিল। বয়সটা কম হয়নি, ঠিক আছে? এরকম বাচ্চাদের মতো কাণ্ড কারখানাগুলো এবার বন্ধ করো। আমার কোলে চাপার ইচ্ছে হলে মুখেই বলবে। আপনার গলা টিপতে ইচ্ছে করছে, ওই ইচ্ছে পূরণ করা যাবে না। জাংকুক তের গাল টিপে হাসতে হাসতে ঘর থেকে চলে গেল আর তে হাঁ করে দরজার দিকে তাকিয়ে আছে। তে বিছানায় শুয়ে আছে আর আর চোখে জাংকুককে দেখছে। ছেলেটা এরকম রিল্যাক্স হয়ে বসে থাকাটা তের ঠিক সহ্য হলো না। এই যে শুনুন, আমার খিদে পেয়েছে। তো আমি কি করব? মাথাটা এগিয়ে দেব চেবাবে? সেটাই তো ইচ্ছে করছে। কিছু বললে?
না, কফি খাবো আমি। তো যাও বানিয়ে খেয়ে এসো, আর হ্যাঁ, আমার জন্য এক কাপ নিয়ে আসবে, ঠিক আছে? মানেটা কি? দেখতে পাচ্ছেন না আমার কোমরে ব্যথা লেগেছে, উঠতে পারছি না আমি। তাহলে কফি খাওয়ার শখটা ওই যে পাশের জলের গ্লাস আছে, ওখান থেকে জল খেয়ে মিটিয়ে নাও। আমি কিন্তু মাকে বলে দেব আপনি আমাকে একা পেয়ে ঠেলে ফেলে দিয়েছেন। আমি তোমাকে ফেলে দিয়েছি? হ্যাঁ, আপনার জন্যই তো পালাতে গিয়ে এটা হলো। বাঁকা পা নিয়ে দৌড়াতে গিয়ে পড়ে গেলে, আর দোষ হলো আমার। এই, আপনি কি বলতে চাচ্ছেন আমার পা বাঁকা? আন্দাজে বললাম, দাঁড়াও চেক করে কনফার্ম হয়ে বলছি। এই না না, দরকার নেই, আপনি আমার থেকে দূরে থাকুন। বরকে কেউ দূরে সরিয়ে রাখে না সোনা বউ। জাংকুক মুখে দুষ্টু হাসি নিয়ে তের দিকে এগিয়ে এলো। এ এইসব কি বলছেন আপনি? আমি যখন কথা বলছিলাম তুমি তো বলছিলে এইসব, তাই আমিও বললাম। একদম কাছে আসবেন না, আমি কিন্তু চিৎকার করব। বাড়িতে কেউ নেই এটা জানো তো? চিৎকার করলে পাশের বাড়ির লোক শুনতে পেলেও চাপ নেই, ভাববে আমরা। এই থামুন থামুন থামুন। আচ্ছা তেদর ছেলে তো আপনি, আবার আমাকে এসব বলে উস্কাচ্ছ তুমি? না না, আমি কিছু বলিনি। Good girl. Jungkook হেসে তের কপালে কিস করে মেয়েটাকে অবাক করে দিয়ে চলে গেল। কিছুক্ষণ পর হাতে দুই কাপ কফি নিয়ে একটা কাপ তের দিকে এগিয়ে দিয়ে বলল, উঠতে পারবে নাকি আমি উঠিয়ে দিব? না, আমি পারবো। তে টেনে শরীরটা তুলে জাংকুকের হাত থেকে কফিটা নিল। আচ্ছা, তুমি কি বরাবরই এরকম? কি রকম? রোমান্টিক। মানে? কিছু না, কফি খাও। জাংকুক হেসে সোফাতে গিয়ে বসলো। তে আর চোখে তাকাতে তাকাতে কফিতে চুমুক দিল। ভালো করেও দেখতে পারো, আমার দিকে তাকালে আমি ট্যাক্স নিই না। তে তাড়াতাড়ি সামনের দিকে তাকালো, সেটা দেখে জাংকুক হাসলো। জিন রাতে রান্না করে দিয়ে গেছে। জাংকুক ডিনারটাও ঘরে নিয়ে এসে তেকে খাওয়ালো। তারপর দুজনে দুই দিকে মুখ করে শুয়ে পড়লো। ঘুমিয়ে গেলে নাকি? না, চোখ বন্ধ করে সূর্য দেখার চেষ্টা করছি। তা কটা সূর্য দেখতে পেলে? উফ, ঘুমাতে দিন তো আপনি। কোমরের ব্যথাটা কমেছে? জেনে কি করবেন? কমে গেলে আমার পা টিপা করাবো। বয়ে গেছে আপনার পা টিপতে। জাংকুকের কোনো আওয়াজ না পেয়ে ঘাড় কাত করে পাশে তাকাতেই দেখলো জাংকুক উঠে বসেছে। ধ্যান করবেন নাকি? তপস্যা করব যাতে তোমার কোমরের ব্যথা আরো বেড়ে যায়। আপনি কিন্তু বেশি চুপ, একটা কথাও যদি মুখ দিয়ে বেরিয়েছে আমি সত্যি ধাক্কা দিয়ে খাট থেকে ফেলে দেব। তে জাংকুককে বিশ্বাস করে না, এই ছেলে সত্যিই যদি ফেলে দেয়। সেই ভয়ে চুপ করে পাশ ফিরে শুতেই কোমরে জাংকুকের হাতের স্পর্শ পেয়ে কেঁপে উঠল।
কি করছেন আপনি? ওষুধ না লাগালে ব্যথা কমবে না। আমি লাগিয়ে নিচ্ছি। আবার কথা বলছো তুমি? তে ধমক খেয়ে চুপ করে গেল। জাংকুকের স্পর্শে কেঁপে কেঁপে উঠছে বারবার। জাংকুক আলতো হাতে ঔষধ লাগিয়ে পাশে শুয়ে পড়ল। বালিশটা ফেটে যাবে এবার, ছাড়ো ওকে। তে এতক্ষণ ধরে মাথার বালিশটা খামচে ধরেছিল, সেটা দেখেই জাংকুক মুচকি হেসে কথাটা বলে পাশ ফিরে শুয়ে পড়ল। তে আর চোখে জাংকুককে দেখে ঠোঁটের কোণে হাসিটা লুকোনোর চেষ্টা করে চোখ বন্ধ করলো। সকালে জাংকুক তাড়াতাড়ি উঠে ব্যায়াম করার জন্য, আজকেও তাড়াতাড়ি উঠে ছাদে গিয়েছিল ব্যায়াম করার জন্য। ছাদ থেকে ফিরে ঘরে ঢুকতে দেখলো বিছানা ফাঁকা। ওয়াশরুম থেকে পানির আওয়াজ পেয়ে বুঝতে পারলো তে ফ্রেশ হতে গেছে। তে একবারে গোসল করে বাইরে আসতেই জাংকুক জিজ্ঞেস করলো, কোমরের ব্যথা কেমন আছে? ঠিকঠাক। ইস, এত তাড়াতাড়ি ভালো হয়ে গেল। কেন, কষ্ট হচ্ছে আমাকে ঠিক থাকতে দেখে? তা একটু হচ্ছে। আমি ভেবেছিলাম আজকে তোমার সেবা করব বাড়িতে থেকে। না, একদম না, আজকে আপনি থানায় যাবেন। একদিন কাটিয়েই মন ভরে গেল। এত কথা না বলে তাড়াতাড়ি ফ্রেশ হতে যান। তে জাংকুকের মুখের ওপর এমন করে টাওয়ালটা ছুঁড়ল, বেচারার গালে চটাস করে লাগলো। জাংকুক রেগে তের দিকে তাকাতে দেখলো তে মুখে শয়তানি হাসি নিয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। জাংকুক রাগে গজগজ করতে করতে ওয়াশরুমে ঢুকে পড়ল। জাংকুক বাড়ি থেকে বেরিয়ে যেতেই তে স্বস্তির নিঃশ্বাস ফেলল। জাংকুক যাওয়ার কিছুক্ষণ পরেই জিন ফিরে এলো। আর এম অফিস চলে গেছে, তাই ওনাকে দিতে Suga এসেছে। তে, ড্রয়িং রুমে একা একা কি করছিস তুই? জাংকুক কোথায়? উনি থানায় গেছে। আমি যে ওকে মানা করেছিলাম যেতে, তাও চলে গেল। এটা তো ঠিক না। জাংকুকের সাথে আড্ডা দেবো বলে আমি অফিস কামাই করে এখানে এলাম, আর সেই হাওয়া হয়ে গেল। ও গেল আর তুই কিচ্ছু বললি না তে। বেচারি নিজেই তো জোর করে পাঠিয়েছে, সেটা শাশুড়িকে বলা যাবে না, তাই কিছু একটা বানিয়ে নিয়ে বলল, আসলে মা খুব জরুরি কাজ পড়ে গেছে, আজকে যেতেই হবে বলল। আমাকে অনেকবার রিকোয়েস্ট করলো যাওয়ার পারমিশন দেওয়ার জন্য, তাই আমি আর মানা করতে পারিনি। আচ্ছা বেশ, তোরা গল্প কর, আমি ফ্রেশ হয়ে আসি। আর Suga, তুই কিন্তু এখনই চলে যাবি না, যাওয়ার হলে একেবারে দুপুরে খাওয়া দাওয়া করে যাবি। তুমি না বললেও আমি না গেলে বিদেয় হতাম না। জিন হেসে নিজের ঘরে চলে গেল। Suga তের দিকে তাকাতে দেখলো তে গালে হাত দিয়ে গভীর চিন্তায় ডুবে আছে।
জাংকুককে মিস করছো নাকি ভাবি? তে বাস্তবে ফিরে এসে সুগার দিকে ক্যাবলার মতো তাকালো। না না, মিস করবো কেন? কালকের দিনটা কেমন কাটলো? নিশ্চয়ই ভালো কেটেছে, তাই তো তুমি জাংকুককে মিস করছো। তবে এটা কিন্তু ঠিক না, আমার জন্য তোমরা এত সুন্দর সময় কাটাতে পারলে, আর দুজনের কেউই কচি পড়া thank ইউটুকুও বললে না আমাকে। Thank you এর চোদ্দ পুরুষের মুখে মারি কিলামি। কি বলছো বিড়বিড় করে? না, কিছু বলিনি। কি ব্যাপার বলো তো তোমার? কোনো ব্যাপারে খুব চিন্তিত মনে হচ্ছে। না, আমি ঠিক আছি। হুম, আমার তো সেটা মনে হচ্ছে না। আরে চাপলেস হয়ে বলো, কোনো সমস্যা হলে আমি ফ্যান্টাস্টিক সমাধান করে দেব। তোমাকে বিশ্বাস করা যাবে তো? তুমি অন্ধের মতো বিশ্বাস করতে পারো, আমার এসব ব্যাপারে দারুণ সার্টিফিকেট আছে। উনি না আমাকে খুব জ্বালাতন করছে। উনি কে? ও আচ্ছা, জাংকুক। হ্যাঁ, পুলিশ হয়ে বউ জ্বালাচ্ছে। এই তুমি কি বলছো? হাইলা, কার কাছে কমপ্লেন করবো তাহলে? আরে জ্বালানো মানে সে জ্বালানো না। তাহলে? এই তুমি ঝেড়ে কাশো তো, এ মানে ক্লিয়ার করে বলো কি হয়েছে। জাংকুক ওর সাথে কি কি করেছে সব সুগাকে বলল তে। শালা, ইয়ে মানে ভাই আমার এত রোমান্টিক জানতাম না তো। তোমাকে আমার সমস্যার কথা বলছি আর তুমি ওর প্রশংসা করছো। এটা সমস্যা বলে তো মনে হচ্ছে না। আলবাত এটা সমস্যা, কারণ আমি ওনাকে বিয়ে করেছিলাম জ্বালাবো বলে, নিজে জ্বলার জন্য না। হাই হাই, এ কি বলছো তুমি? তে সুগাকে বলল কেন জাংকুককে বিয়ে করেছে। সবটা শুনে সুগার চোখ মুখ রাজভোগের মতো হয়ে গেল। তুমি এইসব প্ল্যান করার আগে আমাকে জানাতে পারতে, তাহলে আমি আগেই তোমাকে সাবধান করতাম। সাবধান মানে? মানে তুমি জাংকুককে যেমন ভেবেছো সে কিন্তু মোটেও তেমন গোবেচারা না। তুমি ওকে কিছু করলে তার দশ গুণ তোমাকে ফিরিয়ে দেবে। হ্যাঁ, এবার আমি কি করব? আরে ফিকার নট, তোমার এই দেবর আছে তো তোমাকে সাহায্য করার জন্য। কি করব বলো না? আচ্ছা শোনো, না ওয়েট, কি হলো, ব্রেক মারলে কেন? আহ আমি তোমাকে হেল্প করতে পারি একটা শর্তে। শর্ত? কি শর্ত শুনি? সুগা লাজুক হেসে বলে, তোমরা যখন ওই বাড়িতে যাবে আমাকেও তোমাদের সাথে নিয়ে যেতে হবে। ওকে ডান, এবার বলো। সুগা তেকে বুঝিয়ে বলে দিল জাংকুককে কিভাবে বিরক্ত করবে। উফ, তুমি যদি আদ্দামরা না হতে তোমাকে আমি কোলে তুলে নাচতাম। আমাকে নিয়ে নাচতে হবে না, তুমি জাংকুককে নাকে দড়ি দিয়ে নাচাও। সুগা আর তে একে অপরের দিকে তাকিয়ে শয়তানি হাসি দিল। রাতে জাংকুক বাড়ি ফিরে নিজের রুমে এসে ফ্রেশ হয়ে বসতেই তে কফি হাতে ঢুকলো। আজকে অনেক ধকল গেছে তাই না?
বাবা, হঠাৎ আমার এত কেয়ার করছো? কফির কাপটা হাতে নিয়ে সন্দেহজনক দৃষ্টিতে তের দিকে তাকালো জাংকুক। আপনি আমার স্বামী হন, এইটুকু কেয়ার তো করতেই হবে, তাই না? আমি কে হই? শুকুনি, ইয়ে মানে স্বামী। তোমার হাব ভাব ঠিক সুবিধার লাগছে না। এই কফিতে কিছু মেশাওনি তো? থুতু মিশিয়েছি, খান। ইয়া, কি বলছো এসব? আপনার জন্য কফি আনাটাই ভুল হয়েছে, দিন, খেতে হবে না। জাংকুক ভালো ছেলের মতো কফিটা ফিরিয়ে দিল। আপনি সত্যিই খাবেন না? আগে তুমি খাও, তারপরে খাবো। ছি ছি, আপনি আমাকে সন্দেহ করছেন। আমি মাকে এক্ষুনি গিয়ে বলছি। সেফটি ফার্স্ট, কথাটা মাও জানে। আমি কিচ্ছু মেশাইনি এতে। প্রমাণ দাও। তে এক চুমুক দিয়ে কাপটা জাংকুকের দিকে বাড়িয়ে দিতেই জাংকুক সেটা নিয়ে চুমুক দিয়ে দেখলো সব ঠিকঠাক আছে। ভালো মানুষের কোনো দাম নেই এই দুনিয়াতে। নিশ্চয়ই আছে, তবে তোমার ব্যাপারটা ঠিক বলতে পারছি না। বলতে হবে না, গিলুন আপনি। তে গজগজ করতে করতে ঘর থেকে বেরিয়ে গেল। জাংকুক সেদিকে তাকিয়ে মুচকি হেসে কফি খেতে মনোযোগ দিল। রাতে বেডরুমে। উফ মা গো! তের চিৎকার শুনে জাংকুক তাড়াতাড়ি উঠে বসলো। কি হলো? আমার না কেমন একটা হচ্ছে। কি হচ্ছে সেটা বুঝতে পারলে কেমন একটা হচ্ছে বলতাম আমি। কি হচ্ছে না বললে বুঝবো কিভাবে? মনে হচ্ছে পেটে লাগছে। শরীরটা তোমার না অন্য কারোর থেকে ধার নিয়ে এসেছো যে বুঝতে পারছো না পেটে লাগছে কিনা? ধুর বাবা, ফ্যাস ফ্যাস না করে একটা ঔষধ দিন। জাংকুক বিছানা থেকে নামতে গেল। না না দাঁড়ান। কি হলো? আমার না জিভে লাগছে। কোথায় লাগছে? আরে জিভে লাগছে, বোঝেন না নাকি জিভ কাকে বলে? আজ পর্যন্ত শুনিনি কারোর জিভে ব্যথা করে। কটা বউ ছিল আপনার যে শুনবেন? দুর্ভাগ্যবশত একটাই। একটাই যখন বউ, একজনের থেকেই তো শুনবেন তার সমস্যার কথা। ফালতু বকতে জিভে লাগছে না তোমার? না, আরাম লাগছে। বেশ, বারান্দায় গিয়ে যত ইচ্ছে বকবক করো, আমাকে জ্বালাতন করো না। আরে আরে, শুয়ে পড়ছেন কেন? তো কি করব, তোমার জিভটা টিপে দিব? আমার জিভে ব্যথা করলে কিছু খেতে হয়। গলা পর্যন্ত ডিনার করে আবার কি খাবে তুমি? আইসক্রিম খাবো, নিয়ে আসুন। এখন আমি আইসক্রিম কোথায় পাবো সেটা আমি কি করে জানবো? দাঁড়াও, লঙ্কা নিয়ে আসছি, জিভে ঘষে শুয়ে পড়ো। নিয়ে আসুন, আপনার মুখে ঘষে দিব।
তে প্লিজ জ্বালাতন করো না, খুব টায়ার্ড লাগছে, ঘুমাতে দাও। আমার ঘুম আসছে না। তাহলে বাইরে গিয়ে মশা গোনো। আপনার চুলগুলো ছিঁড়ে গুনতে ইচ্ছে করছে আমার। তে এবার কিন্তু সত্যিই রাগ লাগছে আমার, আর আমার রাগ কিন্তু খুব খারাপ। চুপচাপ শুয়ে পড়ো। হ্যাঁ, বউকে আইসক্রিম খাওয়াতে পারবে না, আবার বড় বড় ডায়লগ। জাংকুক কোনো কথা বলছে না দেখে তে ওর দিকে তাকিয়ে দেখলো জাংকুক চোখ বন্ধ করে শুয়ে আছে। আমার ঘুম আসছে না আর আপনি ঘুমাচ্ছেন? জাংকুক এক ঝাটকায় তেকে নিজের কাছে টেনে নিয়ে জড়িয়ে ধরল। তে কিছু বলার অবস্থায় রইল না, একদম স্থির হয়ে জাংকুকের বুকে মাথা রেখে শুয়ে রইল। কিছুক্ষণ পর খেয়াল করলো জাংকুক ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমাকে ছাড়ুন, আমি ঘুমিয়ে যাব। মুখ আর চোখ দুটাই বন্ধ করো। আমার এভাবে ঘুম আসবে না। মুখটা বন্ধ করবে নাকি সেই দায়িত্বটা আমাকেই নিতে হবে? তে আর কিছু বলার সাহস পেল না। চোখ বন্ধ করে জাংকুকের বুকে মাথা রেখে শুয়ে রইল। জাংকুক এক চোখ খুলে তের মুখটা দেখে মুচকি হেসে তের কপালে চুমু দিয়ে ভালো করে জড়িয়ে ধরে চোখ বন্ধ করল। জাংকুকের গা থেকে ভেসে আসা গন্ধ তের নাকে যেতেই তে পিটপিট করে চোখ খুলল। তে, ঘুমিয়ে গেছি আমি। তে টিপে চোখ বন্ধ করে নিল। জাংকুক আবারও মুচকি হাসল। আজকের সকালটা জাংকুকের অন্যরকম ছিল। নিজের বাহুডোরে তেকে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকতে দেখে ঠোঁটের কোণে হাসি খেলে গেল জাংকুকের। তের মুখের উপর পড়ে থাকা এলোমেলো চুলগুলো আলতো হাতে সরিয়ে দিল। তে একটু নড়ে উঠে আবার জাংকুককে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল। তে ওঠো। জাংকুক নরম স্বরে বলল। এতে তার ঘুমকুমারীর ওপর কোনো প্রভাবই পড়ল না, বরং আরো একটু ভালো করে জড়িয়ে ধরল। পাগলি একটা। জাংকুক মৃদু হেসে তের কপালে কিস করলো। ও মা, বেড়ালটাকে তাড়াও, আমার কপাল চেটে দিচ্ছে। তের কথা শুনে জাংকুক হতবাক হয়ে গেল। ওকে কিনা শেষে বেড়ালের সাথে তুলনা করলো। এই ইঁদুর, ওঠো ওঠো বলছি। জাংকুক তেকে হালকা করে ধাক্কা দিতে লাগলো। তে পিটপিট করে চোখ খুলে নিজের অবস্থান দেখে ধরপড়িয়ে উঠে বসলো। এ কি, আপনি আমাকে এরকম টিপে ধরেছিলেন কেন? নিজে আমাকে জড়িয়ে ধরে দু কেজি ওজন কমিয়ে দিলে আর আমাকে এসব বলছো? আমি তো পুচুকে জড়িয়ে ধরেছিলাম, আপনি ওর জায়গায় কি করে এলেন? পুচু আবার কে? এই যে পাশ বালিশটা। বাহ, কি সুন্দর নাম। শুনুন ম্যাডাম, আপনি সারা রাত আমাকে জড়িয়ে ধরে মরাল লাইট ভার্সন হয়ে পড়েছিলেন। মিথ্যা কথা। হ্যাঁ মানলাম ঘুমানোর আগে আপনি আমাকে জড়িয়ে ধরেছিলেন। এই হ্যাঁ, আপনি আমাকে কেন জড়িয়ে ধরেছিলেন?
আমার একটা মাত্র বউকে জড়িয়ে ধরতে ইচ্ছে করেছিল, তাই। আপনি এভাবে আমার উপর জোর জুলুম করতে পারেন না। আমি কি কি করতে পারি সে ধারণা তোমার নেই। আমি কোনো ধারণা করতেও চাই না। জানতো, ঘুমোতে দিন আমাকে। তে আবারও শুয়ে পড়ল। জাংকুক ওকে কিছু বলল না, ফ্রেশ হয়ে ছাদে চলে গেল। তে দরজার দিকে তাকিয়ে মুচকি হাসল। তে তার পুচুকে জড়িয়ে ধরে মুখ ঘষতে লাগলো। হঠাৎ করে কিছু মনে পড়তে তাড়াতাড়ি করে উঠে ছাদের দিকে দৌড় দিল। তে ছাদে আসতেই থমকে গেল। জাংকুক এক মনে ওয়ার্কআউট করছে। গায়ে বিন্দু বিন্দু ঘাম জমে গেছে, চুলগুলো কপালের উপর লেপটে আছে। জাংকুকের এই নতুন রূপ দেখে তে একটা শুকনো ঢোক গিলল। তুমি এখানে কি করছো? জাংকুকের আওয়াজে তের ধ্যান ভাঙলো। মানে ওই জিভে ব্যথার জন্য কথাগুলো কি আটকে যাচ্ছে তোমার? আগে না, আমি তো এখানে দেখতে এসেছিলাম আপনি কি করছেন। দেখতে এসেছো তো আমাকে চোখ দিয়ে গিলে খাচ্ছ কেন? বাজে কথা বলবেন না, আপনার মতো মিনি জলহস্তিকে মুখ দিয়ে গিলতে পারবো না, আবার চোখ দিয়ে গিলবো? যেটা দেখছি সেটাই তো বললাম। ভুল দেখেছেন, চোখেরও ব্যায়াম করুন। জাংকুক কথা না বাড়িয়ে নিজের কাজে মন দিল। এরকম বাচ্চাদের মতো ওয়ার্কআউট করে কি করে এরকম বডি বানালেন? আমি বাচ্চাদের মতো ওয়ার্কআউট করি তা নয়তো কি? এরকম পুশ আপ আমাদের পাড়ার বাচ্চারা করে। বড়রা কেমন ওয়ার্কআউট করে ম্যাডাম, একটু বলে দেবেন? আরে নিশ্চয় বলবো। তে এগিয়ে এসে জাংকুকের পিঠে বসে পড়ল। হঠাৎ করে তে বসতেই জাংকুক ধপ করে শুয়ে পড়ল। যা, শুরুর আগেই শেষ হয়ে গেলেন। উফ, মরে গেলাম। এই নামো নামো বলছি। উহুঁ, নামবো না, আমাকে পিঠের উপর চাপিয়ে পুশ আপ করুন দেখি। বাচ্চা হাতিকে পিঠে নিয়ে কেউ ওয়ার্কআউট করে না। পারবেন না সেটা বলুন। হ্যাঁ, মুখেই বড় বড় কথা, কাজের বেলায় ফুস। তে নামতে যেতে জাংকুক ওকে নিয়েই পুশ আপ শুরু করলো। আরে পড়ে যাবো তো আমি। আমাকে চ্যালেঞ্জ করার আগে এই কথাটা মনে রাখা উচিত ছিল। জাংকুক নিমিষেই দশটা পুশ আপ করে ফেললো। তে তাড়াতাড়ি করে নেমে দাঁড়ালো। জাংকুকও ওর মুখোমুখি দাঁড়ালো। আর দেখবে বড়দের ওয়ার্কআউট? দেখান। ভেবে বলছো তো? জাংকুকের ঠোঁটের কোণে শয়তানি হাসিটা দেখে তে কিছু বলার সাহস পেল না। কি হলো, চুপ করে গেলে কেন বলো? এখানে দাঁড়িয়ে আপনার ঢং দেখার সময় নেই আমার। তে এটুকু বলে নিজেকে বাঁচিয়ে নিয়ে পালিয়ে গেল। জাংকুক তের কাজ দেখে হেসে আবার নিজের কাজে মন দিল।